এই গরমে শরীর ও মন ভালো রাখার জন্য আজ একটা রেসিপি তোমাদের সঙ্গে শেয়ার করে নেব। নমস্কার বন্ধুরা, village Putul kitchen and lifestyle YouTube চ্যানেলে আবারও সবাইকে স্বাগত জানাই। বন্ধুরা, আজ আমি এই রেসিপিটা আমার জামাইবাবু বানাবে, তোমাদের সঙ্গে আমি সেটাই শেয়ার করে নেব। শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। রেসিপির জন্য এখানে কি কি লেগেছে প্রথমে তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। কিবি, সঙ্গে নারকেল, চেরি ফল, আপেল, সঙ্গে পেয়ারা, আম, কমলা লেবু, গাজর, শসা, কাঁচা লঙ্কা, লেবু। বন্ধুরা, তোমরা এখানে চাইলে আরও কিছু ফল যোগ করতে পারো। আমার হাতের কাছে যেগুলো ছিল আমি সেগুলো দিয়েই তোমাদের সঙ্গে শেয়ার করে নিচ্ছি। সঙ্গে নিয়েছি আদা কুচি, এলাচ, খেজুর, চানাচুর, বাদাম। আর একটি উপকরণ আমার লাগবে, আমি সেটা তোমাদের সঙ্গে পরে শেয়ার করে নিচ্ছি। সঙ্গে ধনে পাতা, ঘি। বন্ধুরা, তোমরা এই হেলদি এই রেসিপিটা তোমরা যে কোনো সময় খেতে পারো, ব্রেকফাস্টে, ডিনারে, লাঞ্চে, যে কোনো সময়। শরীর হালকা থাকবে, খুব শরীরকে হেলদি করবে এবং মেদ ঝরাবে। তার জন্য তোমরা যে কোনো সময় এই রেসিপিটা বানিয়ে খেতে পারো। পরপর কিভাবে রেসিপিটা বানিয়ে নিচ্ছে সঙ্গে থেকে দেখতে থাকো বন্ধুরা। বাটির মধ্যে দুই চামচ ঘি নিয়ে নিল। ঘির পরিমাণটা তোমরা কম বেশি করে নিতে পারো। এখানে তিনজনের মাপে বানিয়ে নেওয়া হচ্ছে, তাই সব কিছু পরিমাণ একটু বেশি বেশি করে নেওয়া হচ্ছে। তোমরা তোমাদের পরিমাণ মতন নিয়ে নেবে। এরপর দেখো বন্ধুরা, এখানে সব ফলগুলো খুব ছোট ছোট পিস করে কেটে নেওয়া হয়েছে। শসা, নারকেল, গাজর, কাঁচা লঙ্কা, আপেল, আম, কিবি, পেয়ারা, খেজুর সব কিছু খুব সুন্দরভাবে, সঙ্গে চেরি ফল সব কিছুই কেটে নেওয়া হয়ে গেছে। ওই ঘিয়ের সঙ্গে প্রথমে গাজর, সঙ্গে শসা কুচি, সঙ্গে নারকেল কুচি।
Three, two, one.
পেয়ারা কুচি, আম কুচি, কিবি কুচি করে নিয়েছি, চেরি ফল, আপেল কুচি, সঙ্গে লঙ্কা কুচি। ঝাল, মিষ্টি, টক সব কিছুই স্বাদ পাবে বন্ধুরা। সঙ্গে খেজুর কুচি। বন্ধুরা, তোমরা দেখতেই পাচ্ছ এখনই কত সুন্দর লাগছে দেখতে, খেতেও খুব ভালো লাগে। একবার হলেও বাড়িতে এইভাবে বানিয়ে খেও। তোমাদের হাতের কাছে যেমনই ফল থাকবে ওই ফল দিয়ে বানিয়ে অবশ্যই খাবে, খুব ভালো লাগবে। এরপর ধনে পাতাগুলো কুচি করে দিয়ে দিচ্ছে। এরপর সব কিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছে। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এখানে আদা কুচি, সঙ্গে এলাচ, বাদাম, চানাচুর সব একসঙ্গে ওই বাটির মধ্যে নিয়ে নিচ্ছে। সব কিছু এরপর মিশিয়ে নিচ্ছে। বন্ধুরা, তোমরা এই পজিশানেও খেতে পারো, খেলে খুবই হেলদি হবে। আরও খুবই হেলদি করতে যদি কিছু সময় খিদে আসবে না। আরও হেলদি বানিয়ে নেওয়ার জন্য এখানে ছোলা ছাতু বা ছোলা গুঁড়ি যোগ করে নিতে পারো। এখানে প্রায় তিন চার চামচ ছোলা গুঁড়ি নিয়েছে। এরপর ভালোভাবে সব কিছু মিশিয়ে নিতে হবে। ওইভাবে একজন খাবে তাই আলাদা বের করে নেওয়া হয়েছে, আর এইভাবে দুইজন খাবে তাই একই সঙ্গে মাখিয়ে নেওয়া হচ্ছে।
মাখিয়ে নেওয়ার সময় বন্ধুরা, তোমাদের যদি জলের প্রয়োজন হয় তোমরা জল ব্যবহার করতে পারো, জল না চাইলে এখানে দইয়ের ব্যবহার করতে পারো। এখানে আমরা জল দিয়ে মাখিয়ে খাচ্ছি, তোমরা চাইলে দই দিয়েও মাখিয়ে খেতে পারো। দই দিয়ে খেলে আমাদের অ্যাসিড হয়ে যায়, তাই আমরা জল দিয়ে মাখিয়ে খাচ্ছি। বন্ধুরা, আজ এই হেলদি রেসিপিটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না যেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রেখো। আজ এই পর্যন্ত বন্ধুরা, আবারও দেখা হবে নতুন কোনো রেসিপি নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা, বাই।